হ্যালো ভিউয়ার্স, আপনারা দেখতেছেন Silent Boy channel. Welcome to my হচ্ছে Silent Boy চ্যানেল। আপনারা দেখতেছেন হচ্ছে টমেটো জমির হচ্ছে টমেটো গাছে ধরছে, কি সুন্দর টমেটো। এই টমেটোর একটা বিশেষ হচ্ছে রোগ আছে, যেটা হচ্ছে জাব পোকা। জাব পোকার কারণে দেখতেছেন আপনারা টমেটো গাছের হচ্ছে পাতা কুচকে গেছে। হ্যাঁ, অনেকে হচ্ছে বলে থাকেন এটা হচ্ছে মা পাতা কুকড়ানো বা হচ্ছে মড়ানো। এটি মূলত এই রোগটা মূলত হচ্ছে হয় আপনার হচ্ছে জাব পোকার কারণে। হ্যাঁ, দেখতে পাচ্ছেন হচ্ছে অগ্রিম টমেটো লাগানোর ক্ষেত্রে যে জিনিসটা হয় সেটা হচ্ছে কি যে রোগ বালাই বেশি ধরে গাছে, যার ফলে হচ্ছে ফলন পর্যাপ্ত পরিমাণ হচ্ছে পাওয়া যায় না। আর এটা থেকে হচ্ছে আপনাদের বলে দিব আমি যে এটা থেকে হচ্ছে এই এই সমস্যাটা হলে আপনারা কোন বিষ ব্যবহার করবেন বা হচ্ছে কোন কীটনাশক ব্যবহার করলে এ রোগ থেকে হচ্ছে পরিত্রাণ পাওয়া যাবে। তা হ্যালো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন। হ্যাঁ, তার আগে আমি বলে নিব আমার চ্যানেলটিকে হচ্ছে আপনারা সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকন বাটনটি অন করে দেবেন। হ্যাঁ, নতুন নতুন ভিডিও পেতে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং কি যে হচ্ছে বেল আইকন বেল বাটনটি হচ্ছে হ্যাঁ প্রেস করে দিবেন। তাহলে ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন কি যে অগ্রিম টমেটো লাগানোর ক্ষেত্রে যে সমস্যাটা হয় সেটা হচ্ছে কি যে আপনার হচ্ছে পাতা মড়ানো। হ্যাঁ, গাছের হচ্ছে পাতা মড়ানো এবং হচ্ছে ফলন পর্যাপ্ত পরিমাণ না পাওয়া। হ্যাঁ, এটি মূলত হচ্ছে কি যে জাব পোকার কারণে হচ্ছে হয় এবং কি যে হচ্ছে কি যে এটা থেকে হচ্ছে এটা ট্রিটমেন্ট এবং চিকিৎসা কি, হ্যাঁ আমি বলে দিব আপনাদের। আপনারা দেখেন। হ্যাঁ, শীতকালীন হচ্ছে হ্যাঁ এটা একটা ফল, হ্যাঁ শীতকালীন সবজি হিসেবে হচ্ছে পরিচিত। দেখতে পাচ্ছেন এখানে প্রায় গাছে, ম্যাক্সিমাম গাছে হচ্ছে এই সমস্যা দেখা দিয়েছে। আপনারা দেখেন। হ্যাঁ, দেখতে পাচ্ছেন আপনারা। হ্যাঁ, কি সুন্দর হচ্ছে টমেটো গাছ। হ্যাঁ, টমেটো ধরছে, আপনারা দেখেন। হ্যালো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন টমেটো জমিতে, হ্যাঁ এখানে টমেটো ধরছে দেখেন।
টমেটো ধরছে। ম্যাক্সিমাম গাছে হচ্ছে কি যে পাতা কুচকানো বা পাতা মরাই গেছে, এটা অতিরিক্ত তাপমাত্রা এবং কি যে আপনার হচ্ছে জাব পোকার কারণে এমনটা হচ্ছে হয়ে থাকে। এর ফলে হচ্ছে ফলন পর্যাপ্ত পরিমাণ পাওয়া যায় না। হ্যাঁ, এটা থেকে আপনি হচ্ছে পরিত্রাণ পাওয়ার উপায় হচ্ছে কি যে আপনার হচ্ছে ইমিডাক্লোরোপিড, ইমিডাক্লোরোপিড এই বীজটি হচ্ছে ব্যবহার করবেন আপনারা, তাহলে কাঙ্ক্ষিত ফলাফল পাবেন। এবং কি যে দেখতে পাচ্ছেন শীতকালীন সবজিতে হচ্ছে অনেক রোগবালাই বেশি হয়ে থাকে, যার ফলে হ্যাঁ কষ্টটাও অনেক বেশি। হুম, সবজির দামও থাকে মোটামুটি ভালোই। হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন, দেখেন আপনারা দেখতে পাচ্ছেন। আমরা অধিক ফলন পেতে চাইলে এবং হচ্ছে ফ্লোরা, এসিআই কোম্পানির বীজ হচ্ছে ফ্লোরা আপনারা ব্যবহার করতে পারেন। দেখেন এখানে টমেটো ধরছে, কি সুন্দর টমেটো। আপনারা দেখেন ম্যাক্সিমাম গাছে দেখা যাচ্ছে কি যে অতিরিক্ত তাপমাত্রা, হ্যাঁ টেম্পারেচারের ক্ষেত্রে আপনার হচ্ছে কি যে এই পোকার হচ্ছে উৎপাত বেশি ঘটে থাকে। হ্যাঁ, এবং যে জাব পোকার কারণে হচ্ছে ফুল এবং হচ্ছে ফল ধরে না এবং হচ্ছে পাতা হ্যাঁ কুঁচকে যায়, হ্যাঁ ঝলসে যায়, এমনকি দেখা যাচ্ছে কি অনেক গাছ হচ্ছে মারাও যায়। হ্যাঁ, যার ফলে হচ্ছে হ্যাঁ পর্যাপ্ত পরিমাণ খরচ হয় এবং হচ্ছে কাঙ্ক্ষিত যে হচ্ছে রেজাল্ট হ্যাঁ বা ফল পাওয়া যায় না। যে দেখেন এখানে একটা গাছ প্রায় হচ্ছে মারা যেতেই চলেছে, আপনারা দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন। হুম, দেখেন টমেটো। এই সকল সমস্যার সমাধান পেতে আপনাদের হচ্ছে কি যে ইমিডাক্লোরোপিড বীজটি হচ্ছে ব্যবহার করতে হবে এবং কি যে ফ্লোরা ব্যবহার করতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন কি পাতা কুঁচকে গেছে এবং হচ্ছে এই সমস্যাটা হচ্ছে ম্যাক্সিমাম গাছে অতিরিক্ত তাপমাত্রা, অতিরিক্ত তাপমাত্রার ফলে এটি ঘটে থাকে। তো যাই হোক, হ্যালো ভিউয়ার্স, আপনারা দেখতেই পাচ্ছেন।
হুম, নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে হচ্ছে সাবস্ক্রাইব করবেন, হ্যাঁ, লাইক করবেন, শেয়ার করবেন এবং কি যে বেল আইকন বাটনটি অবশ্যই হচ্ছে প্রেস করে দিবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, শুভ সকাল।